সম্মানিত সুধী নমস্কার। আজকে আমরা চলে এসেছি শ্রী শ্রী মহামানব গনেশ পাগল সেবাশ্রমে, যেটি মাদারীপুর জেলার রাজৈর থানার কদমবাড়ি ইউনিয়নে অবস্থিত। আর আজকে আপনারা এখন আমাদের এই মোবাইল স্ক্রিনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শ্রী শ্রী মহামানব গণেশ পাগলের স্মৃতি সমাধি মন্দির। আর এই মন্দিরটিকে কেন আমি স্মৃতি সমাধি মন্দির বললাম, সম্পূর্ণ সমাধি মন্দির কেন বললাম না, তার ইতিহাসটি আপনাদেরকে আমরা জানাবো। আমরা এই মন্দিরটি এখন পশ্চাৎ ভাগে আছি। আর এই পশ্চাৎ ভাগে এই মন্দিরটি তৈরিতে অর্থায়নে যারা সার্বিক সহযোগিতা ছিল তাদের নাম খোদাই করা আছে। আর এই মন্দিরটি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই মন্দিরটি হচ্ছে চারতলা বিশিষ্ট একটি গম্বুজ আকৃতির মন্দির। আর এই মন্দিরের চারিপাশে শ্রী শ্রী মহামানব গণেশ পাগল এবং শ্যামা মায়ের মূর্তি স্থাপন করা হয়েছে, কারণ গণেশ পাগল ছিলেন একজন শ্যামা সাধক এবং তিনি সাধনায় সিদ্ধ লাভও করেছিলেন। এই মহামানব গণেশ পাগলের স্মৃতি সমাধি শ্রী শ্রী মহামানব গণেশ পাগল সেবাশ্রমের সবথেকে বড় এবং কেন্দ্রে অবস্থিত একটি মন্দির, যেটি প্রতিনিয়তই মন্দির দর্শনার্থী এবং ভক্তদেরকে আকর্ষণ করে। আর শ্রী শ্রী মহামানব গণেশ পাগল কদমবাড়িতে দেহত্যাগ করেনি, তিনি দেহত্যাগ করেন গোপালগঞ্জ সদরের দুর্গাপুর গ্রামের মনোহর পাগলের বাড়িতে এবং সেই মনোহর পাগলের বাড়ি থেকেই মাটি সংগ্রহ করে নিয়ে আসা হয় কদমবাড়িতে এবং এখানেই স্থাপন করা হয় শ্রী শ্রী মহামানব গণেশ পাগলের স্মৃতি সমাধি মন্দির। আশা করি আমি কিছুটা হলেও আপনাদেরকে আমি তথ্য দিতে পেরেছি এই স্মৃতি সমাধি মন্দির সম্পর্কে। আর এই তথ্যটি কে কে আগে থেকে জানতেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে জানতেন তারাও অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।